যতক্ষণ স্বার্থ জড়িয়ে থাকে ততক্ষণ মানুষের কথাবার্তা বা ব্যবহারে অমায়িক একটা ভাব ফুটে ওঠে। তখন সে আপনাকে মিস করে ঘন ঘন। যখনই সেটা মিটে যায় তখনই তার ব্যবহার ধীরে ধীরে বদলে যেতে শুরু করে। আপনারই সাহায্যে পাওয়া কোনো জিনিসকেও নিজের যোগ্যতায় অর্জন করেছে এমনই ভাবভঙ্গি হয়ে যায় তার। মুশকিল হলো, সে তো আপনার কাছে এসেছিলই নিজের স্বার্থ মেটাতে, তাই তার আবেগ নেই। আপনি শুধু তার প্রয়োজন ছিলেন, প্রিয়জন নন। কিন্তু আপনি ততদিনে তাকে ভীষণ কাছের ভাবতে শুরু করে ফেলেছেন, তাই তার পরিবর্তনে আপনার মনে শুরু হয়েছে রক্তক্ষরণ। ঠিক এইখান থেকেই আপনার লড়াইটা শুরু, ওই স্বার্থপর ব্যক্তিকে ভুলে নিজেকে ভালো রাখার লড়াই। না হলেই আপনার জীবনের বেশ কিছু মূল্যবান সময় অতিবাহিত হয়ে যাবে যন্ত্রণা পেতে পেতে, অথচ আপনার কত কিছু বাকি আছে করার। এমন স্বার্থান্বেষী মানুষরা আপনার চারপাশে ছড়িয়ে আছে, কখন আপনাকে ইউজ করে বেরিয়ে যাবে বুঝতেও পারবেন না। বোঝার দরকার নেই, আপনার বিশাল একটা মন আছে, তাই এমন টুকরো টুকরো নিঃস্বার্থ সাহায্য আপনি করেই থাকেন সকলকে। আপনার সে ক্ষমতা আছে, তাই ইউজড হয়ে গেছেন বলে কষ্ট পাবেন না, এগিয়ে চলুন। আপনার জীবনে অনেক কাজ, অকারণ সময় কোথায় সময় নষ্ট করার? স্বার্থপরের মতো ভিড়ে মিশে যাওয়া মানুষ আপনি নন। নিজের কাজের ছাপ ছড়িয়ে দিন সর্বত্র। তবে হ্যাঁ, এই অকৃতজ্ঞ মানুষগুলো যদি আবার ঝুলি নিয়ে হাজির হয় তখন আর অকৃপণ ভিক্ষা দেবেন না। ভুলকে ক্ষমা করুন, অকৃতজ্ঞকে নয়।